হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নটা। তো আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম। আজকে একটু লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে, জানি না কেন কালকে রাত্রে শুতে একটু লেট হয়ে গেছে। একটা মুভি দেখছিলাম সেই কারণে। আর সকাল সকাল আমার একটা ক্ষতি হয়ে গেল, সেটা হচ্ছে এই আঙুলটার মধ্যে একটা কাঠ পিঁপড়ে কামড়ে দিল, কি অবস্থা। তো কিছু করার নেই, একটু আঙুলটা ফুলে গেছে। তো চলো যে কাজকর্মগুলো আছে সেগুলো করে নিই। ফ্রিজ থেকে যে প্যাকটা বের করলাম, এটা আমি বানিয়ে রেখেছিলাম, তো এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবো। লাইটটা এত ফোকাস দিচ্ছে যে কি বলবো। এটার মধ্যে আছে মুলতানি মাটি, aloe vera gel, vitamin E capsule আর ডাবর গুলাবারি গোলাপ জল। এই প্যাকটা আমি অনেকদিন আগেই বানিয়ে রেখেছিলাম, আমি ফ্রিজের মধ্যে বানিয়ে রেখে দিই, কিন্তু এত আমার মুখে লাইট পড়ছে কি বলবো। তো বন্ধুরা, মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখনও সবথেকে বড় কাজ যেটা সেটা বাকি আছে, সেটা হচ্ছে স্নান করে পুজো করা। এটা হচ্ছে আমার কাছে সবথেকে বড় কাজ। তো মুখের মধ্যে মধ্যে প্যাকটা খুব হালকাভাবে লাগিয়েছি, তো দেখতেই পাচ্ছ প্যাকটা খুব ভালো। আমি স্নান করার আগে প্রতিদিন এটা ইউজ করি, খুবই ভালো একটা প্যাক। তো তোমরা যদি প্যাকটা সম্বন্ধে জানতে চাও তো আমার চ্যানেলেই আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো প্যাকটা।
তো চলো আমি এবার স্নানটা কমপ্লিট করে নিই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার কি রান্না হচ্ছে সেদিকে যাওয়া যাক, চলো। তো বন্ধুরা, রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না হলো আজকে তোমাদেরকে দেখাই, চলো। তো বন্ধুরা, এখানে রেখে দিয়েছি ভাত, ঢাকা দিয়ে রাখলাম কারণ ঠান্ডা হয়ে যাবে না হলে। এখানে আছে তোমার ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এখানে পাতিলেবু কেটে রেখেছি, খুব ভালো লাগে ঝোল দিয়ে খেতে। এখানে হচ্ছে তোমার উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে এটা হচ্ছে হোঁপা দিয়ে আলু দিয়ে কাঁঠাল দানা দিয়ে মাছের ডিম দিয়ে এক রকমের রেসিপি। তো চলো আমি খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, ভাত খাবো, তার আগে একটা জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমি এখন খাচ্ছি কুলেখাড়ার রস। এটা হচ্ছে এমনই একটা ভিটামিন যেটার মধ্যে প্রচুর পরিমাণে শরীরের রক্ত গঠন করার একটা ক্ষমতা রাখে। তো এটা গ্রামাঞ্চলে অনেকেই হয়তো খাও, অনেকেই হয়তো জানো এটার কথা, আমিও এটা খুবই পছন্দ করি। তো কুলেখাড়ার রসটা খাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এর যে শাকটা হয় এটাকে আমরা কি করি, জলের মধ্যে দিয়ে এটাকে ফোটাই, ফুটিয়ে যে জলটা বেরোয় সেই জলটা খাই এবং শাকটাও ভালো লাগে। আমরা শাকটাকে আলু ভাতে দিয়ে মেখে সেটাও খাই। তো আজকে শুধু আমি জলটাই খাচ্ছি, শাকটা আজকে খাওয়ার মতো ইচ্ছা নেই। এটাই খুব উপকার। তো বন্ধুরা, কুলেখাড়ার জলটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আমি একটুখানি খাবো, কারণ বেশি খাবো না, আবার পরে খাবো। একচোটে খেয়ে নিলে কী হবে, আর ভাত খেতে পারবো না। তো কুলেখাড়ার রসটা খেয়ে তারপর আমি ভাতটা খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কে কী খেলে আমাকে অবশ্যই জানাবে। তো এবার বডিটা আমাকে ডাকছে, একটু বিছানাতে বডিটা দিতে হবে। তো টিভিতে একটা খুব ভালো মুভি হচ্ছে, তো মুভি দেখতে দেখতে একটু ভাত ঘুম দেবো, কারণ বাঙালি হচ্ছে খেয়ে দিয়ে একটু ঘুমাতেই হবে। তো আমি মুভিটা দেখে নিই, নিয়ে ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো আজকে ঘুমাতে পারিনি, কারণ যাই শুতে গেলাম টিভিটা তো বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল, তার উপরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, তো সেই কারণে একটু বৃষ্টি দেখছিলাম। এখন একটু বৃষ্টি কমেছে, তো বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিই। বিকালে যে কাজকর্মগুলো আছে বাসন টাসন মাজতে হবে, তারপর একটু ঘরদোরটা পরিষ্কার করব। তো সব কিছু করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, সব রকমের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম হচ্ছে। এই যে বৃষ্টিটা হলো, ভাবলাম একটু শান্তি পাবো, সেটা আর হলো না।
তো বিকেলে যেটুকুনি কাজকর্ম ছিল সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু বসেছি পাখার তলায়, কারণ সব কিছু কাজকর্ম করে একটু হাঁপিয়ে গেছি, তো বেশিক্ষণ বসবো না। তো তোমাদেরকে একটা খুব মজার জিনিস দেখাবো, চলো। তো বাইরে ওদিকে সবাই মাছ ধরছে, তো চলো দেখি কিভাবে সবাই মাছ ধরছে।
নেই
ধরবে তো মাছ, খাই ছিপ ফেলে দাঁড়িয়ে থাকলে হবে?
আজকে, মাছ নেই তো, কোথায় পালিয়ে গেছে সব, এই জল হয়েছে কোথায় চলে গেছে।
জলেতে তো পালিয়ে গেছে মনে হয় সব। মাছের জন্য অপেক্ষা, কিন্তু মাছেরই দেখা নেই। তো বন্ধুরা এদিকে একটা পুকুর আছে, এখানে জাল ফেলে রেখেছে। তো চলো গিয়ে দেখি জালেতে কীরকম মাছ আটকেছে। কোথায়? এই তো, না এখনো আটকায়নি একটাও। ওই ওইখানটা একটা আটকে আছে, একটা আটকে আছে ওইখানটা। না পালিয়ে গেল, না আছে আছে আছে, একটা আছে, একটা আটকে আছে, ছোট্ট এইটুখানি। চলুন আপনাদেরকে দেখাই, একটা ছোট্ট একটুখানি মাছ আটকে আছে। কত মাছ! মাছটা আপনাদেরকে কি করে দেখাই, দাঁড়ান দেখাচ্ছি। এই তো, এই তো দেখো
হুম, একদম বড় সাইজ।
কি ছোট্ট, দেখো।
হুম, এটাই হচ্ছে বড়।
ও একটা একটা ছোট্ট। এখন চলে যাই, পড়লে আবার আসবো। তো চলো। তো বন্ধুরা গুড ইভিনিং, ছটা বেজে গেছে। তো মাছ ধরা কীরকম দেখলে আমাকে অবশ্যই জানাবে। তো মাছ ধরা এখন মোটামুটি সবার কমপ্লিট হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে, তো আমিও ঘরে চলে এসেছি। এবার সন্ধে দিয়ে দেবো, সন্ধে দিয়ে তারপর সলপে যাব।
ओम जय जगदीश हरे, स्वामी जय जगदीश हरे। भक्त जनों के संग।
তো বন্ধুরা চলো, আমি রেডি হয়ে গেছি, তো বাজারের দিকে যেতে হবে। তো সোমবার যেহেতু রাখি, আমার ভাইয়ের জন্মদিন, তো তার জন্য কিছু জিনিস কিনতে হবে। তো চলো তোমাদেরকে সব কিছু গিয়ে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, এই মাত্র বাড়িতে চলে এলাম। দেখো মাস্ক কোথায়, মাস্ক গলাতে ঝুলছে। উফ কি গরম, প্রচণ্ড গরম লাগছে। তো আমি যে জিনিসপত্রগুলো এনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, তার আগে সেগুলো আমি একটু স্যানিটাইজ করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা এই কটাই জিনিস নিয়ে এসেছি, কারণ এত ভিড় আমি বেশি জিনিস কিনতে পারিনি। তো যেহেতু সোমবার রাখি তাই এরকম কিছু রাখি এনেছি, আর এগুলো আছে। আর এটা খুব স্পেশালি আমার ভাইয়ের জন্য। এত কটা রাখি আছে আমার কাছে। আর এরকম দুটো খাতা নিয়েছি আমার ভাইয়ের জন্য লাগবে। তো সব জিনিসগুলো স্যানিটাইজ করে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো দেখালাম আপনাদেরকে জিনিসগুলো। ব্যাস এই কটাই জিনিস কিনেছি, কারণ এতই ভিড় বাইরে যে আমি কোনোরকম বেশি জিনিস কিনতেই পারিনি। আর একটা জিনিস আছে, ওর জন্য একটা গিফট নিয়েছি, তো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব না, কারণ যেহেতু ও যদি আমার ভিডিওটা দেখে তাহলে ওর গিফটটাও দেখে নেবে। তো ওর বার্থডে দিনকে ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ড্রেসটা চেঞ্জ করে নিই, নিয়ে এবার কি রান্না হবে রান্নার দিকে যাওয়া যাক। তো রাতে সব রকমের তরকারি আছে, তো আর কিছু করবো না, জাস্ট রুটি করব। তো আমার বাবা আজকের মতন একটুখানি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।